চার মাসের এক শিশুর মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার সালার গ্রামীণ হাসপাতালে। মৃত শিশুর নাম দিয়া দাস, বাড়ি হামিদহাটি পিলকুন্ডি গ্রামে, বাবা ঝন্টু দাস। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে শিশুটির। তবে হাসপাতাল সূত্রে দাবি, শিশুটিকে আনার সময় তার শারীরিক পরিস্থিতি অত্যন্ত খারাপ ছিল। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ। উপস্থিত হন সিআই জয়ন্ত শর্মা। তবে এখনও থানায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। শিশুর বাবা ঝন্টু দাস জানান, হাসপাতালে আনার সময় আমার মেয়ের অবস্থা খুব খারাপ ছিল। আমরা আশা করেছিলাম চিকিৎসায় বাঁচানো যাবে, কিন্তু শেষ পর্যন্ত আর পারা গেল না। ভবিষ্যতে যেন এভাবে আর কোনো পরিবারকে সন্তানের মৃত্যু সহ্য করতে না হয়, সেই ব্যবস্থাই হোক। এইদিকে সালার হাসপাতালের বিএমওএইচ ইন্দ্রনাথ মণ্ডল বলেন, আজ দুপুর একটা নাগাদ শিশুটিকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তার পরিস্থিতি খুবই খারাপ ছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা মহকুমা হাসপাতালে রেফার করার উদ্যোগ নিয়েছিলাম, তবে তার আগেই শিশুটির মৃত্যু হয়েছে। এই ঘটনায় আমরা গভীর শোক প্রকাশ করছি, পরিবারের পাশে আছি এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে সেই দিকে বিশেষ নজর দেওয়া হবে। চার মাসের এক শিশুর অকাল মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার। চিকিৎসার গাফিলতির অভিযোগ থাকলেও হাসপাতালের দাবি, শিশুটির গুরুতর শারীরিক পরিস্থিতি মৃত্যুর প্রধান কারণ।
বাচ্চাটা আমরা প্রথমে নিয়ে আসলাম হ্যাঁ সালার হাসপাতালে। তো তখন বাচ্চাটার কন্ডিশন একটু খারাপ ছিল। তো সালার হাসপাতালে যখন নিয়ে আসলাম, ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে রেফার লিখেছিল, একটা নেবুলাইজার লিখেছিল। নেবুলাইজার আমরা করলাম, কিন্তু বাচ্চাটার অক্সিজেনের প্রয়োজন ছিল। অক্সিজেনটা আমি গিয়ে বললাম, ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করলাম, ডাক্তারবাবু বললো, সঙ্গে সঙ্গে প্রেসক্রিপশন করলো অক্সিজেনের জন্য। এবার এখানে এসে আমাদের রেফারের জন্য যে কাটোয়া হাসপাতাল নাহলে কান্দি হাসপাতাল যেতে হয়। এবার ও বাচ্চাটার খুবই শ্বাসকষ্ট হচ্ছিলো, তাও এখানে বললাম, বারবার রিকোয়েস্ট করলাম যে এখানে বাচ্চাটা যাই হোক একটু অক্সিজেন দেওয়ার একটু ব্যবস্থা হোক, তা করতে করতে গাড়িটা আমরা প্রস্তুতি নিয়ে নেবো। তো এখানে মানে নার্সগুলো তো ঘুরিয়ে তাকাই দেখলোই না, বাচ্চাটা এমনি গাফিলতিতে বাচ্চাটা শেষ হয়ে গেল। মানে একবারে গাড়িতে চাপার সঙ্গে সঙ্গে ওই স্পট ডেথ। যদি একটু মানে এরা একটু কেয়ারফুলি বা দেখতো, তাহলে আমাদের একটু সাময়িক বাচ্চাটা তো কন্ডিশন খারাপ তো ছিলই, আমরা একটু মানে স্বস্তিটা পেতাম যে যে একটু যদি দেখতো। মানে এদের সম্পূর্ণ গাফিলতি। এর পরবর্তীতে যেন কোনো রকম কোনো বাচ্চা যদি আসে বা কোনো চিকিৎসা কোনো মানে সিরিয়াস কেস যদি কারো কোনো পেশেন্ট আসে, তো এদের জন্য কেয়ারফুলি একটু দেখে, সেটাই আমার অনুরোধ। কিন্তু এদের গাফিলতি চিরস্থায়ী, মানে গাফিলতির জন্যেই বাচ্চাটার কন্ডিশন মৃত্যু হয়ে গেল। বাচ্চাটা আমাদের চোখের সামনে মানে একবারে ভেসে চলে গেল, এটাই আমার বলার।
আপনারা কি থানায় কমপ্লেন কিছু করবে?
থানা আবার কমপ্লেন আর কি করব, থানার বলার কিছু নাই। আমাদের বাচ্চা চলে গেছে, আমাদের উম, এ, সে আমাদেরই গেছে, কিন্তু আ, ক- কারো বিরুদ্ধে কমপ্লেন করবো না। কিন্তু কমপ্লেন বলতে আমার একটাই সময় অভিযোগ, সেটা হচ্ছে সালার হাসপাতালের মা- নার্সগুলোর এবং ডাক্তারদেরও আছে। নার্স নার্সরা যদি কেয়ারফুলি একটু দেখতো তাহলে জানে আমাদের একটু স্বস্তিটা লাগতো। এটাই আমার বলার, আর কিছু না।
কি নাম তোমার?
আমার নাম প্রদীপ দাস।
বয়স?
বাচ্চার আমি আহ, নিজের পিসি বাবা হচ্ছি।
বয়স কত আছে বাচ্চাটার?
বাচ্চাটা চার মাস বয়স।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে দুপুর একটি নাগাদ একটি অসুস্থ শিশু, একদমই বাচ্চা, চার মাসের, সে আমাদের আউটডোরে এসেছিল। খুব খারাপ অবস্থাতে এসেছিল। আমি কর্তব্যরত ডাক্তারবাবু নার্সদের সঙ্গে এ বিষয়ে কথা বলেছি। তো বাচ্চাটি কাটোয়া হাসপাতালেও চিকিৎসাধীন ছিল এবং এখানে এসেছিল সম্পূর্ণ নীল অবস্থায়। তারপর ডাক্তারবাবু সাধারণ ভাষায় যেটাকে গ্যাস দেওয়া বলে, অর্থাৎ নেবুলাইজেশনের জন্য অ্যাডভাইস দিয়ে আমাদের ইনডোরে পাঠিয়েছিলেন। সেখানে নেবুলাইজেশন দেওয়ার পরে রেফার নিয়ে যাওয়ার কথা। তো বাড়ির লোকের কিছু সমস্যার জন্য, তাদের আর্থিক সমস্যার জন্য এখানে অ্যাম্বুলেন্স তারা করতে পারেননি। একশো দুইয়ে ফোন করেছিল, একশো দুই থেকে গাড়ি দিতে দেরি হওয়ায় ওনাদেরও কিছু কিছুটা সমস্যা হচ্ছিল রেফার নিয়ে যেতে। এই বিষয়ে আমিও কিছুটা তো সেই সময় জানতাম না, আমাকে জানানো হলে আমি নিশ্চয়ই কিছু ব্যবস্থা নিতে পারতাম। তো তৎক্ষণাৎ বাচ্চাটিকে অ্যাম্বুলেন্সে তোলার পরে বাচ্চাটির মৃত্যু হয়। এ বিষয়ে আমি গভীর শোক প্রকাশ করছি। পরিবারের পাশে অবশ্যই আমরা থাকছি।
উনি বলছেন যে একটা অবহেলা যে বিষয় নিয়ে বলছিলেন যে নার্সরা নাকি একটু অবহেলা করেছে, ঠিক মতো ট্রিটমেন্ট করেনি, এটা বলতে চাইছিলেন উনি।
বাচ্চাটি কাটোয়া হাসপাতালে অলরেডি চিকিৎসার আন্ডারে ছিলেন আর কি, চিকিৎসকদের আন্ডারে চিকিৎসা ছিলেন ছিল বাচ্চাটির। কিন্তু যে অবস্থা আমি খোঁজ পেলাম যে সায়ানোসিস যেটাকে বলে, সেন্ট্রাল এবং পেরিফেরাল উভয় প্রকার সায়ানোসিস বাচ্চাটির ছিল, সেই সমস্থায় সেই অবস্থায় আমাদের এই ছোট্ট সেট আপে, রুরাল হাসপাতালের সেট আপে কিছু করাটা সত্যি খুব মুশকিল হচ্ছিল।
এখন কি ব্যবস্থা নেবেন আপনারা যাতে এরকম ঘটনা না ঘটে?
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তারা যে নির্দেশ দেবেন সেই মোতাবেক আমরা কাজ করব।
সালা সালাতে এই এই- এই ধরনের অভিযোগ প্রায়ই থাকে এবং কোথাও কি নার্সদের অভাব কি রয়ে গেছে সালার হাসপাতালে?
আমাদের নার্স এবং গ্রুপ ডি গ্রুপ ডি কিছু যতটা থাকার কথা এখন সেই মুহূর্তে আমাদের লোকবল নেই, তো এ নিয়ে তো অবশ্যই অসুবিধা একটু আছে।
সন্ধ্যার সময় কিন্তু একটা সমস্যা দেখা দেয়, উনি একটাই নার্স থাকেন সন্ধ্যাবেলায়, হয়তো একসঙ্গে দু তিনটে ইমার্জেন্সি পেশেন্ট ঢোকে, সেই সমস্ত সময় চিকিৎসা করার সমস্যা হয়, সেই নিয়ে অনেক পেশেন্ট অনেক।
হ্যাঁ, শুধু সন্ধ্যেই নয়, শুধু সন্ধ্যেবেলা নয়, অনেক সময় সকালবেলাতেও আমাদের একজন নার্স দিয়ে চালাতে হচ্ছে। এ বিষয়ে সিএমও স্যারকে জানানো হয়েছে, তো আশা করছি আমরা কিছু এর কিছু একটা নিদান উনি দেবেন।
আপনার নাম পরিচয়?
ডক্টর ইন্দ্রনাথ মণ্ডল, বিএমওএইচ, সালার হাসপাতাল।